নমস্কার সকলকে, আমার নাম ধনঞ্জয় শর্মা। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা কি, এর প্রকারভেদ কি, আমাদের মানব জীবনে এই প্রতিজ্ঞা কিভাবে প্রভাব বিস্তার করছে বা এর কি প্রভাব রাখছে সেইটা আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার ফেসবুক চ্যানেলটাকে আপনারা ফলো করবেন, সঙ্গে থাকুন। প্রতিজ্ঞা আমরা কাকে বলবো বা প্রতিজ্ঞা কি? আপনার লক্ষ্যমাত্রাকে কার্য সম্পূর্ণ করার জন্য মনের যে বহিঃপ্রকাশ, এই বহিঃপ্রকাশকে আমরা প্রতিজ্ঞা বলি বা এটাই প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা সত্য বা মিথ্যার আবার কার্যাবলীর ভালো মন্দের সম্মুখীন হয়। প্রতিজ্ঞা আবার জীবনের কার্যাবলীকে ধীর লক্ষ্যের সম্মুখীন করে, তা যদি আপনি সঠিকভাবে করতে পারেন তবে এই প্রতিজ্ঞার প্রভাব আপনাকেই বহন করতে হবে। প্রতিজ্ঞা সম্পূর্ণ করতে মানুষ অনেক কিছু বাধা বিঘ্ন অতিক্রম করে এবং এটি আপনাকে সাফল্য আনতে সমর্থক করে বা আপনাকে সাফল্য এনে দেয়। আপনার ব্যক্তিত্ব বা আপনার মানসিক দিক থেকে এইটাকে যেভাবে আপনি করবেন বা যেভাবে আপনি পালন করতে পারবেন ঠিক ততটাই আপনার প্রতিজ্ঞা সফলতা আনতে পারে। আবার ভারতীয় দর্শনে বা ফিলোসফিতে প্রতিজ্ঞা হলো কোনো একটি বিষয়ে আপনি নিজের অন্তরে নিশ্চিত করে নিলেন যে আপনি তা করবেন। এখানে অন্য কাউকে আপনি তা জানাতেও পারেন কিংবা আবার না জানাতেও পারেন, সেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর। এখানে আপনি সেটা করবেন যা আপনি নিজে কে বলেছেন। এক্ষেত্রে আপনি আপনার প্রতিজ্ঞাকে কার্যকারী করতে সমালোচনার সম্মুখীন হবেন, তবে সেটা ভালো কি খারাপ, ভালো কি মন্দ সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর। এই প্রতিজ্ঞাকে দু ভাগে ভাগ করেছে। প্রথম ভাগ হচ্ছে নিজস্ব প্রতিজ্ঞা এবং দ্বিতীয় ভাগ হচ্ছে দায়বদ্ধ প্রতিজ্ঞা। একটা জনজীবনে মানুষকে চলতে গেলে সাধারণত দু ধরনের প্রতিজ্ঞার সম্মুখীন হয়। একটা হচ্ছে তার নিজস্ব কিছু প্রতিজ্ঞা থাকে, আর অপরটা হচ্ছে কিছু ক্ষেত্রে ও দায়বদ্ধ থাকে, অর্থাৎ সে এটা করতে বাধ্য, এই ধরনেরও কিন্তু প্রতিজ্ঞা থাকে। তো দেখুন, নিজস্ব প্রতিজ্ঞা আমরা কাকে বলছি? আপনি যখন আপনার কার্যাবলীকে সম্পূর্ণভাবে করার জন্য বা যে উদ্দেশ্যে নিজের মনের কাছে দায়বদ্ধ হন, অর্থাৎ এই ক্ষেত্রে কেবলমাত্র ওই কার্যাবলীতে করার জন্যে আপনি কেবলমাত্র নিজের কাছে দায়বদ্ধ, তাকে নিজস্ব প্রতিজ্ঞা বলে। ঠিক এই টাইপের যদি আমি একটা উদাহরণ দিই, তাহলে আমরা এখানে চলে আসি স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুসের কথা। তো আমরা সকলে জানি যে ইংল্যান্ডের রাজার সাথে যখন ইংল্যান্ড স্কটল্যান্ড আক্রমণ করেছিল, দীর্ঘ ছবার তাদের যুদ্ধ হয়েছিল, কিন্তু ছবারই তিনি পরাজিত হয়েছিল। পরাজিত হয়ে রবার্ট ব্রুস কী করেছিল না, একটা পাহাড়ের গুহাতে আশ্রয় নিয়েছিল তার জীবনকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে, যাতে তার বহিঃশত্রু বা তার শত্রুপক্ষ না জানতে পারে রবার্ট ব্রুস কোনখানে আছে। তো তিনি একজন রাজা, তিনি সেখানে নিজের মধ্যে একটা বিলাপ চলছিল বা নিজের মধ্যে একটা আক্ষেপ চলছিল। কি আক্ষেপ? যে আমি একজন রাজা, আজকে আমার সমস্ত কিছু হারিয়ে পাহাড়ে এক গুহায় আদিবাসী বা আদিম যে মানুষ তাদের মতো আমাকে জীবন ধারণ করতে হচ্ছে। অর্থাৎ রাজার থেকে রাজার যে ঐশ্বর্য সব কিছু বিসর্জন দিয়ে তাকে পাহাড়ে এক গুহাতে প্রাণ ভয়ে আশ্রয় নিতে হয়েছিল। তো তিনি সেখানে একটা জিনিস উপলব্ধি করেছিল। একদিন সেখানে থাকা অবস্থায় তিনি দেখতে পায় একটা মাকড়সা তার পায়ের উপর দিয়ে যাচ্ছে। তো তখন রবার্ট ব্রুস সে মাকড়সাকে উদ্দেশ্য করে বলছে, সামান্য মাকড়সা, তুমি জানো না তুমি কার পায়ের উপর দিয়ে যাচ্ছ। আবার তখনই তিনি বিলাপ করছে, আমি তো এখন রাজা নেই, আমি এখন আর রাজা নেই। অর্থাৎ পরাস্ত লোককে কেউ গ্রহণ করে না বা পরাস্ত লোককে কেউ সম্মান করে না। তো এখানে তিনি একটা জিনিস দেখেছিল যে একটা মাকড়সা কি করছে, উপরে উঠলো, জাল বোনার চেষ্টা করছে। অর্থাৎ মাকড়সা ক্রমাগত জাল বোনার চেষ্টা করছে, জাল বুনতে বুনতে কি হয়, মাকড়সাটা নিচে পড়ে যায়। মাকড়সা যখন নিচে পড়ে, রাজা প্রথমে মনে করেছিল হয়তো এই মাকড়সাটা মারা গেছে বা সে আহত, কিন্তু আবার ক্রমাগত একটু পরে দেখে এই মাকড়সা আবার উপরে উঠে ওই যে জাল বুনছিল সেটা আবার বোনার চেষ্টা করছে, আবার পতন হয়, আবার উপরে যায়, আবার পতন হয়, আবার উপরে যায়। কিন্তু ক্রমাগত সে চেষ্টা করে একবার সাফল্য অর্জন করে। তো রবার্ট ব্রুস এই কাহিনীটা দেখে, সামান্য একটা মাকড়সার জীবন ধারণ দেখে যে কিভাবে সে পড়ছে, তার প্রাণহানি হয়ে যাওয়ার কথা, সে বিভিন্নভাবে আহত হয়েও সে তার মাকড়সা অর্থাৎ তার যে কার্যাবলী, তার যে উদ্দেশ্য বা তার যে লক্ষ্য সে পূরণ করেছে। ঠিক এইখান থেকে রবার্ট ব্রুস একটা শিক্ষা নিয়েছিল বা একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল। কি প্রতিজ্ঞাবদ্ধ? যে আমিও চেষ্টা করলে, আমিও যদি প্রতিজ্ঞাবদ্ধ হই, আমিও যদি ঠিক এইভাবে করতে পারি, আমিও আমার রাজ্য ফিরে পাবো। তো তারপর তিনি কি করেছিল, পুনরায় ওই গুহা থেকে থেকে তার নিজের সৈনিকদের সন্ধান করেছিল এবং তিনি তার সৈন্যদল গঠন করে দীর্ঘ 17 বার আক্রমণ করেছিল। 17 বার আক্রমণ করার পর তিনি তার সিংহাসন ফিরে পেয়েছিল। এখানে দেখুন, তিনি তার সিংহাসন ফিরে পাওয়ার জন্যে কিভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল এবং এই প্রতিজ্ঞাবদ্ধ কত বাধা বিপত্তি সে অতিক্রম করে তার সাফল্য এনেছিল। তাই প্রতিজ্ঞা আমাদের সকলের মধ্যে এই পজিটিভ থিঙ্কিং হিসাবে থাকে বা পজিটিভ দিক থাকে, যদি সেটাকে আমরা সফল করি এবং আমার লক্ষ্যকে যদি আমি অবিচল রাখি, তাহলে মনে রাখবেন আপনি যে প্রতিজ্ঞা করছেন এই প্রতিজ্ঞা আপনার সাফল্য এনে দিবে। আমরা দায়বদ্ধ প্রতিজ্ঞা কাকে বলবো? এই ক্ষেত্রে মানুষ তার কার্যাবলীকে সম্পূর্ণভাবে পরিচালনা করলেও ব্যক্তিত্ব হিসাবে অন্যজনের কাছে দায়বদ্ধ থাকে বা অন্য কারুর কাছে সে দায়বদ্ধ আছে। এক্ষেত্রে অবশ্যই ব্যক্তিত্বের উপর নির্ভরশীল করে এই ধরনের প্রতিজ্ঞা সাধারণত সাফল্য আনে বা সাফল্য আনলেও তা অপরজনের স্বার্থ সিদ্ধির উপর অনেকটা নির্ভর করে। সেক্ষেত্রে দেখুন, এইটা আপনার নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই, আপনি ওপরে স্বার্থ সিদ্ধি করার জন্যে দায়বদ্ধ আছেন, অর্থাৎ আপনাকে কৈফিয়ত কারোর কাছে দিতে হচ্ছে। আপনি এই ক্ষেত্রে মানুষ কি করে তার কার্যাবলীকে সম্পূর্ণভাবে পরিচালনা করলেও ব্যক্তিত্ব হিসাবে অন্যজনের কাছে দায়বদ্ধ নিয়ে থাকে, অন্য কারোর কাছে এই দায়বদ্ধতা সে থাকছে। এক্ষেত্রে অবশ্যই ব্যক্তিত্বের উপর নির্ভরশীল করবে। এই ধরনের প্রতিজ্ঞা সাধারণত সাফল্য আনে বা সাফল্য আনলেও তা অপরজনের স্বার্থ সিদ্ধির উপর নির্ভর করে। এক্ষেত্রে আমি মহাভারতের পিতামহ ভীষ্মের কথা বলতে পারি। তিনি কি করেছিল? তিনি তার পিতার কাছে দায়বদ্ধ হয়েছিল, কারণ তিনি উপলব্ধি করেছিল যে তার মাতা অর্থাৎ রাজমাতা চাচ্ছিল তার সন্তানরা রাজা হোক, কিন্তু ভীষ্ম এত বড় বীর ছিল যে তখন তাকে পরাস্ত করার মতো কেউ থাকেনি। তো তিনি এটা উপলব্ধি করে তার পিতার কাছে সে সর্বদা ওটা আজীবন ব্রহ্মচারী থাকবে সেই প্রতিজ্ঞা করেছিল। বিনিময়ে তিনি কি পেয়েছিল? নিজ স্বইচ্ছাতে মৃত্যুবরণ করার আশীর্বাদ পেয়েছিল বা ইচ্ছা মৃত্যুর আশীর্বাদ পেয়েছিল। এবং দেখুন, এই প্রতিজ্ঞাবদ্ধ ভীষ্মকে কি করেছিল, যা আজকে মহাভারতে কৌরব এবং পাণ্ডবদের যুদ্ধ দেখে এনেছিল তার এই প্রতিজ্ঞাবদ্ধের জন্যে। কারণ এখানে যদি বলতে যাই, আপনাকে অবশ্যই জানতে হবে যে ভীষ্মের যে ভাইরা ছিল তারা কিন্তু রাজার কোনো যোগ্যতা ছিল না, কিন্তু ভীষ্ম এই দায়বদ্ধ ছিল সে রাজা হতে পারবে না, কিন্তু রাজ সিংহাসনকে সে সর্বদাই রক্ষা করবে, কারণ তখন ভীষ্মের সাথে যুদ্ধ করার মতন কেউ ছিল না। এবং ভীষ্ম তার এই প্রতিজ্ঞাবদ্ধের জন্যে কি হয়েছিল, তার রাজমাতার কাছে দায়বদ্ধতা হয়েছিল এবং কৌরব যে সিংহাসন সেখানে তিনি দায়বদ্ধতা হয়েছিল। তার উপস্থিতিতে অনেক কিছু অন্যায় ঘটে যাচ্ছে। আমরা জানতে পারছেন যে তিনি একটা সময় একটা স্বয়ম্বরে যে দুজন কন্যাকে জিতেছিল এবং তাদের মধ্যে দু কন্যাকে মধ্যে এক কন্যাকে আমরা নিয়ে এসেছিল তার ভাইয়ের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। কিন্তু সে কন্যা কি বলেছিল? সে কন্যা হচ্ছে অম্বিকা। অম্বিকা কি বলেছিল? যদি আমাকে বিয়ে করতে আমি ভীষ্মের সাথে করব, আমি আদার্স কারোর সাথে করব না। এবং পরবর্তী পরশুরামের সাথে ভীষ্মের যে যুদ্ধ হয়েছিল এবং তারপর থেকে সে একটা অভিশপ্ত হয়েছিল কি, ওই মহিলাটা শপথ করেছিল যে আমার জন্যে তোমার পতন ঘটবে। এবং আমরা পরবর্তী দেখতে পাই যে কৌরবের সাথে যখন পাণ্ডবদের কুরুক্ষেত্র যুদ্ধ হচ্ছিল, ওই অম্বিকার কি প্রভাব ছিল যা ভীষ্মকে পরাজিত করেছিল। এবং ভীষ্ম তখন তার চোখের সামনে অনেক কিছু অন্যায় দেখেছিল, দুর্যোধনের অত্যাচার দেখেছিল, কিন্তু তিনি তার এই প্রতিজ্ঞাবদ্ধ বা তার দায়বদ্ধ প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্যে তিনি কোনটা ভালো, কোনটা ধর্মের, কোনটা অধর্মের বিচার করতে পারেনি। তাই দায়বদ্ধ প্রতিজ্ঞা অনেক সময় আমাদের ক্ষতি করে, কিন্তু অপরজনের স্বার্থ সিদ্ধি করে। তাই দায়বদ্ধ প্রতিজ্ঞা পালন করা সবচেয়ে ক্রিটিক্যাল। আজ আমরা যে বিভিন্ন কর্মক্ষেত্রে আমরা কাজ করছি, এইটাই জানবেন আপনি দায়বদ্ধ প্রতিজ্ঞার অবলুপ্ত। কারণ এখানে আপনি কাজ করছেন, আপনি ভালো করুন, তাতে আপনার যতটা না লাভ, তার থেকে আপনি যে অর্গানাইজেশন বা যে জায়গায় করছেন তাদের অনেক বেশি লাভ। অর্থাৎ আপনি এখানে নিজের স্বার্থের জন্য কিছু করছেন না, কেবলমাত্র ওপরের স্বার্থে বা ওপরের কাছে দায়বদ্ধ থেকে আপনি কাজ করছেন। তাই জেনে রাখুন, এই দু ধরনের প্রতিজ্ঞা হয়। আমি যে ভিডিওগুলো করি সেগুলো আপনাদের ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটাকে ইউটিউবে আপনি সাবস্ক্রাইব করুন, ফেসবুক ফলো করুন, আমার ভিডিওগুলো আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, সঙ্গে থাকুন।